কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এইভাবে করে ফুটু ফুটু করে দেব। নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি হতে চলেছে খাস্তা গজা। আর গজাটা হবে যেটা বলে জিভে গজা। রেসিপিটাই আজ শেয়ার করতে চলেছি। আশা করি আমার বন্ধুরা সকলেই ভালো আছে, সুস্থ আছে। আর উপকরণগুলো কিন্তু ভীষণ কম। এই যে করবো সুজি দিয়ে জিভে গজা তৈরি করব। এখানে একটু চিনি আর সুজি, দুধ, আর এখানে একটু বেকিং পাউডার। এই উপকরণগুলো হলেই কিন্তু হয়ে যাবে, একদম কম উপকরণ। আমি সবসময় চেষ্টা করি কম উপকরণ দিয়ে যেটা সবাই বানিয়ে খেতে। সামান্য একটু সাদা তেল, এক চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। আর এবার সুজিটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে হালকা ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেবো, এখানে আমি 2 চামচ দুধ নিয়েছি, আমুল দুধ, আর এটা আমি দিয়ে দেবো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এর সাথে এবার আমি এখানে নিয়েছি পরিমাণ মতন চিনি, এখানে 5 চামচ চিনি আছে। এই চিনিটা এবার সব দিয়ে দেবো। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ মতন দেবে। আরও খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা হয়ে গেছে, ডোটাকে আমি নামিয়ে নিলাম। আর ডোটা কিন্তু এরকম একটু শক্ত করে নামাতে হবে, একদম পাতলা করে নামালে কিন্তু হবে না। এই দেখো কতটা শক্ত করে আমি নামিয়েছি। একটু ঠান্ডা করে এবার আমি সুজির ডোটাকে খুব ভালো করে মেখে নেব। এরকম একটু শক্ত লাগবে, এরকম একটু শক্ত থাকলে বানাতে সুবিধা হবে, নরম হয়ে গেলে একটু অসুবিধা হবে। এই দেখো পুরোপুরি ভাবে আমি মেখে নিয়েছি। আর দেখতে দেখা কত সুন্দর লাগছে। মানে পাতলা করবে, রুটি যেরকম পাতলা হয় ওর থেকে একটু সামান্য মোটা রাখবে। এই যে এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি কেটে নেব। এই দেখো এরকম চৌকো করে কেটে নিয়েছি। এবার জিভে গজা যেরকম হয় সেইভাবে কেটে নেব। এই যে এইভাবে করে কিন্তু এইদিকে একটু এরকম করে দেব। এই যে এরকম করে নেব। প্রত্যেকটা আমি কিন্তু এইভাবে করে ডিজাইন করে নেব। আরও একটা নিয়ে নিয়েছি। আর এই যে এরকম এরকম আনতে হবে, আর এইখান দিয়ে এরকম এই যে এই লেভেল করতে হবে। এই দিকেও একইভাবে দু হাত দিয়ে এরকম করে চেপে এই দেখো একটা কেমন জিভের মতো হয়ে গেল। এবার কি করতে হবে, এই যে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এইভাবে করে ফুটু ফুটু করে দেব। তাহলে কি হবে, ফুলে উঠবে না, চিপসে থাকবে জিভে গজার মতন। বাদ বাকিগুলো আমি এই একই প্রসেস করে নেব। এই দেখো, ঠিক আছে, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখো দেখতে কিন্তু এখন ভীষণ সুন্দর লাগছে, আশা করা যায় পরেও আরও ভালো লাগবে। এইদিকে আমি এই যে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু খুব গরম করিনি, অল্প গরম করেছি। এবার আমি একে একে এগুলোকে ছেড়ে দেবো। এই দেখো, বুঝতেই পারছো আমি তেলটা কত অল্প গরম করেছি, মানে এটা ডুবে আছে, যখন হয়ে যাবে কিন্তু ভেসে উঠবে। আর এই অল্প গরম তেলেই কিন্তু ছাড়তে হবে এগুলো। একে একে সব ছেড়ে দিচ্ছি। এইভাবে করে আমি বাকিগুলো কিন্তু ভেজে নেব। এগুলো আমার হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব, বাদ বাকিগুলো এবার ভেজে নেব। দেখো বন্ধুরা, জিভে গজা আমার তৈরি হয়ে গেছে। আর এই দেখো কতটা এই জিভে গজার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, please please subscribe করে পাশে থেকো। আমার নতুন পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সুস্থ থেকো, ভালো থেকো। আজ আমি এখানেই রাখছি।